আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, অনরা বেক্কুনরে C71 news চ্যানেলত স্বাগতম। আজিয়া আঁরা আইস্যি কোয়ান্টাম ফাউন্ডেশন চট্টগ্রাম সেন্টারত। অনরা ইতিমধ্যে বেক্কুনে জানি গিয়ন 17-18 তারিখ heart club orientation programme. Orientation প্রোগ্রামত যে ইতারা কি কি আয়োজন গরিবো এবং আঁরা এন্ডে কি উপকার পাইয়ুম ইতারাত্তুন জানতে ফাইজ্জুম।
রোগ প্রত্যেকখান ঘরে ঘরে অসংক্রামক রোগ আঁরা জানি, হ্যাঁ, ডায়াবেটিস, প্রেশার, হার্টর সমস্যা, ইন এখন বেগ্গুনর ঘরে ঘরে। অ্যান্ড আঁরা বহুত আঁরার অর্থ, তারপরে আঁরার যে মেডিসিন, হ্যাঁ, ইনর মধ্যে কিন্তু আঁরার মানুষ ঘরে ঘরে এখন বেগ্গুনে ইন প্রচুর পরিমাণ প্রেশারত আছে। এন্ড যিয়ান অইবো লাইফস্টাইল ডিজিজের মধ্যে ডাক্তার মনিরুজ্জামান স্যার মেডিসিন ছাড়া, বাইপাস ছাড়া একজন রুগী কেনে সে হার্টর অপারেশন ছাড়া ব্লকেজ থাকিলেও কিভাবে সে নিয়ম সিস্টেম প্রিভেন্ট করিয়ে ভালো থাকিতে পারে, সুস্থ থাকিতে পারে, যদি ও নিয়মিত ফলো করে, ও ভালো থাকিতে পারে। সেই গজ্জি আঁই কয়েকবার গজ্জি, এবার এই ইনশাল্লাহ এবারও রিপিট গজ্জুম।
হার্ট ক্লাব ওরিয়েন্টেশন মূলত জীবনযাপনের বিজ্ঞান। আমি স্বাস্থ্য ভালো থাকার জন্য যতগুলো সূত্র দরকার, প্রত্যেকটা সূত্রকে ডাক্তার মনিরুজ্জামান স্যার অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে উপস্থাপনা করেন এবং এই থেকে আমরা আমাদের খাদ্য, দম, চর্চা, জীবনযাপনের যতগুলো সাইড আছে, প্রত্যেকটা জিনিস এখানে টাচ করা হয়। যেহেতু আমার হৃদয় আছে, আমার হৃদয়ের যত্ন আমাকেই নিতে হবে, ডাক্তারের উপর ছেড়ে দিলে হবে না। এই প্রত্যেকটা জিনিস ভেঙ্গে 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 আমাদেরকে অবহিত করেন এবং এখানে আমরা যেই মেসেজগুলো রিসিভ করতে পারি, এগুলো আমাদের জীবনযাপনের মধ্যে অনেক ইতিবাচক প্রভাব ফেলে।
এখানে ভালো লাগে, সেজন্য আসি। আর অনেক অজানা বিষয় জানতে পারি, সেজন্য আসি।
সামনে যে আরো হার্ট ওরিয়েন্টেশন প্রোগ্রাম অইবো, অনে কি জানন?
আমি অবশ্য করব, আর যেগুলো জানি না সেগুলো অবশ্যই জানবো, আরও জানার তো শেষ নাই।
আমার শ্বশুর বাড়িতে অ্যাকচুয়ালি সবাই হার্টের রোগী। ইভেন কি আমার মেয়েও অনেক মানে হার্টের ব্লক ধরা পড়ে, যেহেতু ডায়াবেটিস চলে এসছে বাচ্চা হওয়ার পরে। তো আমি তো ওকে বললাম যে এবার যখনই হবে আমি আমার মেয়েকে ভর্তি করব। গতবার যেটা লাস্ট চিটংয়ে হলো, খালি বললাম না উদ্গ্রীব হয়ে থাকি কখন আমাদের মানে চিটংয়ে হার্ট ক্লাব আর ডাক্তার মনিরুজ্জামানের মানে উনার বলাটাতে মনে হয় যেন অর্ধেক আমরা ভালো হয়ে যাই, সুস্থ হয়ে যাই। আমি আলহামদুলিল্লাহ উনার ইয়েতে সব কিছু আমি পালন করছি। আমার হাজবেন্ড মারা গেছে আজ 4 মাস হলো, তারপরও আমি চেষ্টা করি যে ওনার সব কিছু যাতে আমি মেনে চলি। এখন আমার মেয়েকেও ইনশাল্লাহ আবার মানে কনসাল্টিং যেটা হয় সেটা আমি করাবো ইনশাল্লাহ।
আমি অনেকবার করেছি এটা, যে আমার খুবই ভালো লাগে। এবং শুধু হার্টের না, এটা আমি বলি যে পুরো শরীর এবং পুরো মন, পুরো লাইফের চিকিৎসা নিয়ে ডাক্তার সাহেব কথা বলেন। সর্বশেষ সায়েন্টিফিক সকল রিসার্চ যে তথ্য আমরা সারা জীবন ধরে পড়লেও এই তথ্যগুলো আমি শিখতে পারবো না। কোনো ডাক্তারের সাথে কন্টিনিউ 365 দিন আমি যদি অ্যারেঞ্জ করি সিটিংয়ের, এটা সম্ভব না। স্যার যেভাবে আমাদেরকে বলেন এবং ভিডিও দেখান, আমরা অনেক অনেকভাবে উপকৃত হই। আমি মনে করি যাদের হার্ট আছে তারা তো করবেনই, কিন্তু যে কোনো রোগের জন্য এবং সুস্থতার জন্য এই কোর্সে অ্যাটেন্ড করা একেবারেই অপরিহার্য।
আমি 14তম বেচে করার পরে আরও দুইবার রিপিট করেছি এবং এবার আবারও রিপিট করছি। তার মানে এবং আমি এবার সাথে আমার ওয়াইফ, আমার আম্মা এদেরকেও নিয়ে আসতেছি। যে আসলে পারিবারিকভাবে যদি বিষয়গুলি চর্চা করা না হয়, পারিবারিকভাবে যদি বিষয়গুলিকে জানা না হয়, তাহলে কিন্তু মানাটা অনেক বেশি কষ্ট হয়ে যায় আসলে। এই জন্য আমি এবার আমার আম্মা এবং আমার ওয়াইফকেও সাথে করে নিয়ে আসতেছি।
ওষুধ ছাড়া সুস্থ তাহিবেল্লাই অনরা সিট বুকিং করুন 17 ও 18 তারিখ হার্ট ওরিয়েন্টেশন প্রোগ্রামর লাই। আঁরা আছি সবসময় অনরার পাশে। C71 news, Nafisa Hasan Ashfi, Chittagong.